আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বন্ধুরা, প্রবাসে জরুরি পরিস্থিতিতে কি করবেন? জরুরি পরিস্থিতিতে আপনি কি করবেন? আপনাকে আজকে পাঁচটি কথা বলে দিব, যেগুলো আপনি মনে রাখলে আপনার জন্য অনেক উপকারে আসবে। অপ্রত্যাশিত সমস্যা আসতে পারে, তাই সবসময় প্রবাসে প্রস্তুত থাকতে হবে আপনাকে। সর্বপ্রথম যেটা বলবো সেটা হলো শান্ত থাকতে হবে, কখনো আতঙ্কিত হওয়া যাবে না। স্থানীয় কর্তৃপক্ষ বা পুলিশকে জানাতে হবে, বাংলাদেশ দূতাবাস সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। প্রয়োজন হলে পরিবারকে জানান, পরিবারকে অবহিত করুন। সঠিক আইনজীবীর সাহায্য নিন। সঠিক পদক্ষেপ নিলে সমস্যা দ্রুত সমাধান হয়। সর্বপ্রথম যে কথাটা বলবো সেটা হলো কখনো আতঙ্কিত হবেন না এবং তাড়াহুড়া করবেন না, ধৈর্য হারা হবেন না। যে কোনো বিপদ যদি আসে সেটাকে শক্ত হাতে মোকাবেলা করবেন, তাহলে আপনি প্রবাসে অনেক দিন থাকতে পারবেন এবং সফলতা পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।